So hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো স্বাগত জানাই তোমাদের সবাইকে আরও একটা খুব সুন্দর সকালে আরও একটা নতুন ভিডিওতে। তো এখন আমি আছি হচ্ছে আমাদের জমির এদিকটায়, আর কয়েকদিন থেকে আর কি আমি একটু ব্যস্ততা থাকার কারণে টাইমলি আর কি ভিডিও আপলোড করতে পারছি না। কিসের জন্য সেটা আমি তোমাদেরকে বলবো, বাট এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের ওই জমিগুলোতে। চলো সেখানটায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সো ফাইনালি আমি কিন্তু চলে এলাম আমাদের এই জমিগুলোর এখানটায়। সো এই যে আমাদের এই জমিগুলো দেখতে পারছো, এগুলোতে কিন্তু আর কি পাট লাগানো হয়েছিল। সো এই দু তিন দিন থেকে কিন্তু আর কি কাটা হচ্ছিল, ঠিক আছে। তো সেই কারণে আর কি একটু ব্যস্ত ছিলাম, বাট এই যে এইখানটা আর কি পাটগুলো তোমরা দেখতে পারছো, এগুলোই কিন্তু আজকে নিতে হবে, ঠিক আছে। তো এগুলোকে নেওয়ার জন্য কিন্তু লোক বলা আছে, তো ওনারা আসবে, তারপর কিন্তু এগুলোকে নিয়ে যাবে, ঠিক আছে। এগুলোকে সরানোর পরে এই জমিতে আর কি ধান লাগানো হবে। এই যে দেখো এই জমিগুলোতে কিন্তু ধান লাগানো হয়ে গেছে। সো এই যে দেখো এখানটায় কিছুটা পাট রয়েছে আর এখানটায় আর কি কিছুটা পাট রয়েছে, যেগুলোকে এখন ওদিকটায় আর কি নিতে হবে, আমাদের বাড়ির ওদিকটায়, ওখান থেকেও অনেকটা দূরে কিন্তু নিতে হবে। চলো এখন একটু পিসিদের লেবু বাগানের ওখান থেকে ঘুরে আসা যাক। অনেক মাছ নাকি মারা গেছে আজকে, একটু দেখে আসি অবশ্য কি অবস্থা ওখানটার। তো আমি কিন্তু পিসিদের লেবু বাগানে ঢুকে গেছি অলরেডি। পাশেই কিন্তু রয়েছে যেখানটা আর কি মাছ চাষ করা হয়েছে, সেখানটায় কিন্তু আমি যাচ্ছি। এই যে দেখো মাছে খিলিবিলি করছে, মাছগুলোতে দেখো খিলিবিলি করছে। আজকে অনেক মাছই মারা গেছে আর কি। এই যে দেখো এখানটায় একটা মাছ আর কি মরে আছে। এই যে এই মাছগুলো আর কি অনেকগুলো মারা গেছে, পঁচিশ তিরিশটার মতো আর কি মারা গেছে এরকম মাছ, মানে এর থেকে বড় বড় হবে I think. আমি তোমাদেরকে মাছগুলোকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। I think তোমরা আর কি অতটা ভালোভাবে বুঝতে পারবে না, বাট মাছের যে মুখগুলো আছে সেগুলোকে কিন্তু তোমরা আরামসে দেখতে পারবে। ওই সাইডটা আর কি মাছের খিলিবিলিটা একটু বেশি করছে, সেটা আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো। জি দেখো কত। সো গাইস তোমরা হয়তো দেখতেই পারছো কত মাছ দেখা যাচ্ছে, বাট দুঃখের বিষয় হচ্ছে অনেক মাছই কিন্তু মারা যাচ্ছে, ঠিক আছে। যেরকম এই যে এখানটায় দেখো একটা মাছ মরে আছে, আর এদিক দিয়ে কিন্তু অনেকটা মাছই আর কি মারা গেছে, ঠিক আছে। সত্যি মাছগুলোকে দেখে কিন্তু খুবই খারাপ লাগছে, কারণ ওভাবে করে অনেক মাছই কিন্তু মারা যাচ্ছে। I don't know কেন এরকম হচ্ছে, বাট মাছগুলো হয়তো তোমরা দেখতেই পারলে, মাছগুলো টোটাল মাছই কিন্তু আর কি ভেসে আছে ওভাবে। I don't know কি হয়েছে, বাট চলো এখান থেকে বেরোনো যাক। সো ওইদিকে কিন্তু আমাদের পাট নেওয়ার লোকও চলে এসেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওনারা কিন্তু পাট নিতে আর কি শুরু করে দিয়েছে, ঠিক আছে। ওখান থেকে পাটগুলোকে কিন্তু এদিকটায় নিয়ে আসা হবে, ঠিক আছে। সো মাও আর কি আমাকে ওদিকে হয়তো ডাকছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি। চলো তোমাদের সঙ্গে আমি খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের খাবার আমাদের সেদ্ধ ভাত।
আর আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা কত সুন্দর উঠেছে। কিছুক্ষণ আগে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে গেল, বাট এখন আর সেটা নেই। সো এখন ওয়েদারটা এরকমই আছে। আর হাওয়াটাও কিন্তু দিয়েছে, দেখো হালকা হালকা হাওয়া হচ্ছে, আর এর জন্য কিন্তু গাইস ভীষণ ভালো লাগছে। তো এভাবেই আর কি এদিক ওদিক করতে করতে কিন্তু একটা বেঁচে যায়। এখন আমি একটু ফাঁকা আছি, তাই ভাবলাম যে স্নানটা আমি করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো স্নানটা করে নিই। ফাইনালি স্নান টান করে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিলাম। আর এখানটা দেখো আমার ভাই কি করছে, নতুন আর কি ভিডিও বানানো শুরু করবে, না না ব্লগিং না গেমিং আর কি ভিডিও বানানো শুরু করবে। সেই কারণে দেখো ও মানে ইউটিউবে দেখে নিচ্ছে কিভাবে ভিডিও বানালে ভালো হয়, কোথায় কি ইফেক্ট দেওয়া যায়, মানে সেই জিনিসগুলো আর কি ইউটিউব থেকে দেখে নিচ্ছে। সো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি একটু বিকেলবেলা বেরিয়ে গেলাম হচ্ছে রাস্তায় হাঁটাহাঁটি করতে। সো আমি এখন বর্তমানে আছি হচ্ছে নদীর এই সাইডটায়, এই যে দেখো যেরকম তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটাকে এখানটায় শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে।